দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে 14ই এপ্রিল 2025 রোজ সোমবার। আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে নতুন শুকনো মরিচটা যে উঠতেছে, নতুন শুকনো মরিচটা আজকে প্রথম বাজারে উঠলো নতুন মরিচটা। এই নতুন মরিচটা আজকে কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ এটা বাজার চলতেছে আজকে 170 টাকা থেকে শুরু করে 175 টাকা পর্যন্ত কেজি। আজকে অল্প আমদানি হয়েছে বাজারে, প্রথম আজকে যেহেতু অল্প আমদানি হয়েছে। আর সেকা মরিচটার বাজার গেছে আজকে 140 থেকে শুরু করে 145 টাকা পর্যন্ত সর্বোচ্চ, 140 থেকে 145 টাকা পর্যন্ত কেজি সর্বোচ্চ গেছে আজকে। তো আপনারা যদি কেউ নিতে চান, ভাইদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে শুকনো মরিচ সেল দিয়ে থাকে। গত বছরও দিছিল, প্রচুর গত বছরও দিছিল, এই বছরও দেওয়া শুরু করবে। তো আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব আমি। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রতিদিনের হাট বাজারে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।